আসলে নিউজটা কাভারেজ নিয়ে এসেছি। তো আমি উনি আমার যখন একটা স্ক্রিপ্ট পাঠাইছেন, তখন আমি স্ক্রিপ্টটা দেখলাম, সেখানে দেখলাম যে আসলে এবং যার সাথে বাকবিতণ্ড, যাদেরকে তাদের অহিংসতা আচরণ দেখে আমি তো নিজেও তো হতবাক হয়ে গেছি। তো আসলে এরা কারা করে আর এদের পিছনে কারা আছে, কারা শেল্টার দেয়, এটা প্রশাসনের লোকজন আসলে ভালো করে জানেন, ভালো করে বুঝেন। এখন তারা কেন তাদেরকে আবার শেল্টার দিচ্ছেন? আমরা এটা সেটা হিসেবে ধরে নেব, যখন যারা অন্যায় করে, সাংবাদিকরা যে কোনো মব সৃষ্টি করে, অপরাধ করে, তাদের বিরুদ্ধে যদি প্রশাসন তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেয়, তাহলে আমরা মনে করি যে না, আইনের শাসন চলছে। আর যদি ব্যবস্থা নিতে ধীরগতি করে কিংবা পরিবেশন করে, আমরা তাহলে আমরা মনে করবো কিছু সংখ্যক প্রশাসনের লোকজন তাদের সেটা দিচ্ছে। বিগত সময়ে যেসব ঘটনা ঘটেছে, সেসব ঘটনা এবং যেন এগুলো দ্রুত আইনের আওতায় নেওয়া হয় এবং আগামীতে যেন সাংবাদিক সাথে মব সৃষ্টি করে কিংবা সাংবাদিকদের ক্ষতি না করে সেদিকে প্রশাসন খেয়াল রাখবেন। এই কথা আমি শেষ করে আমাকে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।
প্রিয় সহকর্মী সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমরা আজকে প্রথম এইভাবে দাঁড়াইনি, এর আগে আমাদেরকে বহুবার এইভাবে রাস্তায় ব্যানার ধরে দাঁড়াতে হয়েছে, কিন্তু আমরা তো রাস্তায় এভাবে ব্যানার নিয়ে দাঁড়ানোর কথা না, আমরা তো ব্যানারের সামনে থাকার কথা। মানুষ তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন করবে, আর সাংবাদিকরা সামনে থেকে সেই সংবাদ কাভারেজ দেওয়ার কথা। কিন্তু দুঃখের বিষয়, আমাদেরকে বারবার আমাদের বিভিন্ন সমস্যা নিয়ে, দাবি দাওয়া নিয়ে রাস্তায় দাঁড়াতে হয়। শুধু সাংবাদিক তুহিনই হত্যা হয়েছে এটাই প্রথম ঘটনা না। এই দেশে বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করতে গিয়ে যুগে যুগেই সাংবাদিক নির্যাতন এবং হত্যা, জেল জুলুমের শিকার হতে হয়েছে। সাংবাদিক তুহিনকে যেভাবে প্রকাশ্যে শত শত মানুষের সামনে ধারালো অস্ত্র দিয়ে চিহ্নিত সন্ত্রাসীরা কুপিয়ে হত্যা করেছে, এটি আইয়ামে জাহেলিয়াতকেও হার মানিয়েছে। আমরা দেখেছি সংবাদ প্রকাশের কারণে সাগর রুনিকেও অকালে জীবন দিতে হয়েছে। দুঃখের বিষয়, একশো বিশতম বারের মতো সেই তদন্ত রিপোর্ট পিছিয়েছে রাষ্ট্রযন্ত্র। আমরা আশা করেছিলাম রাষ্ট্রের পট পরিবর্তনের পরে এই সকল হত্যাকাণ্ডের, নির্যাতনের একটি অবসান ঘটবে এবং আমরা একটি সুষ্ঠু বিচারের পাবো, কিন্তু আদতে কি আমরা সেই বিচার পেয়েছি? এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় অন্তত পনেরো বার, এক বছরে পনেরো বার অন্তত এই তদন্ত রিপোর্টটি পিছিয়েছে।